আমি আশা করব আমার কিছু ভালো মানুষ থাকুক আমার সাথে, আমার যেন দুইটা হাত যেন আমার একশোটা হাত যেন আমি পাই, আমি অন্তত প্রকৃত চিত্রটা যেন পাই। যারা প্রকৃত সন্ত্রাসী, যারা মানুষের নিরীহ মানুষের উপর অত্যাচার করে, যারা মানুষের শান্তিতে ঘুমাতে দেয়, আমরা অবশ্যই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আমাদের কমিশনার স্যার কড়া নির্দেশনা যে যেন মানুষ স্বাভাবিক জীবনযাপনটা করতে পারে, এখানে যেন মাদক না থাকে, কেউ যেন কাউকে জুলুম না করে। কারা কারা এই অশান্তিগুলো সৃষ্টি করে, কারা কারা সমাজে বিগত দিনেও যারা অত্যাচার করেছে, ঝামেলা করেছে, এগুলো অবশ্যই। তাহলে আমাকে যেন বলছিলেন থানা তালিকা আছে কি, তালিকা না থাকলেও তালিকা করা হবে। যেহেতু এখানে বেশিরভাগ নতুন, এই যে আপনারা অনেকে বললেন যে পুলিশ বিভিন্ন জায়গায় হয়তো বাজারে যাচ্ছে, এই যাচ্ছে, হয়তো আপনি জানেন ওই মানুষটা যার সঙ্গে কথা বলতেছে হয়তো সে সোর্স মনে করে কথা বলতেছে, বাট ওই মানুষটার কিন্তু পরিচয় আমার নতুন পুলিশটা জানে না, হয়তো তার বেশি দিন হয় নাই, বিশ দিন পঁচিশ দিন, বাট আপনারা জানেন, একটু সময় লাগবে। বেশিরভাগ পুলিশ নতুন এখন, হ্যাঁ, আপনাদের এই জায়গা চিনতে, মানুষ চিনতে একটু সময় লাগবে। আপনাদের মাধ্যমে আমার মানুষজন চিনবো কারা ভালো কারা খারাপ, আপনাদের মাধ্যমে চিনবো। এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, যেমন আজকে কিন্তু আমি দুই তিনজন ফ্রেশ কিন্তু আমি আজকে পরিচিত, উনি এখানে বসেছিলেন, ওনাকে আমি চিনি। মাঝখানে ওই যে বাজার কমিটি নিয়ে বসছিলাম, আমি হচ্ছে বলছি যে দেখেন মিটিং করবো ভালো কথা, কিন্তু কোনো দুষ্টু লোকজন না থাকে, ঠিক আছে? তো ওই এই ভদ্রকে আমি চিনছি, উনি সেদিন অনেক চমৎকার কথা বলছেন। এইভাবে কিন্তু পরিচয় যাবে। যেমন আজকে আমার নাম মনে না থাকলেও ফেসগুলো কিন্তু মনে থাকবে, এটা নিশ্চিত আমার মনে থাকবে। তো তবে আপনাদের সঙ্গে আমার যেখানেই দেখাবে অন্তত আমি আপনার চিনলে আমাকে ডাকবেন, বা আমি চিনলে আমি আপনাদের অবশ্যই কাছে ডাকবো। চিন্তা করলে যে আসেন বলেন আপনাদের এলাকার সঙ্গে আমরা একসঙ্গেই দেখেন, আমরা সংখ্যায় কিন্তু কম, তাই না? একটা থানা, এই থানা কখনো আপনারা পর মনে করবেন না, এই জিনিসটা ভিতর থেকে বের করে ফেলেন। আমরা বাইরে থেকে আসিনি, আমরা এই মাটির সন্তান। আমাদের ভুল কাজের সমালোচনা করেন, কিন্তু আমাদের আপনারা আমাদেরকে ভালোবাসার তো দায়িত্ব আছে না, আমাদেরকে ভালোবাসবেন না? আমরা যদি ভুল করি অবশ্যই সমালোচনা করবেন, আমাদের রাস্তা দেখাই দিবেন যে স্যার এইভাবে কাজটা করেন আপনারা, আমাদেরকে ভালোবাসা দেন, দেখেন আমরা কাজ করতে পারি কিনা। আমার অনেক পুলিশ নতুন, তারা মাঝে মধ্যে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে কই রাস্তা চিনি না, কার থেকে কার বাড়িতে যাব, কি করব। আপনারা একটু সহযোগিতা করেন, একটু ধৈর্য ধরেন, নতুন পুলিশ তো, আমরা অবশ্যই এটা সুন্দর একটা টিম করব। আপনারা সবাই বলেন ওসি সাহেব, ওসি সাহেব ভালো, আমরা যারা স্যার এখানে সিনিয়র অফিসার আছি ভালো লাগে, যে যান অফিসার ইনচার্জ সম্বন্ধে ভালো বলে, ভালো লাগে, কিন্তু এটা তো একটা পরিবার, এখানে তো আরো কনস্টেবল আছে, এএসআই আছে, সাব ইন্সপেক্টর আছে, ইন্সপেক্টর তদন্ত আছে, সবাইকেই তো ভালো হতে হবে। এটা টিমটা ভালো হলে হয় কি মেসেজটা ভালো যায়, জনসাধারণের কাছে ভালো কাজ করা যায়। একজন দুইজন হাতে পাঁচটা আঙ্গুল যখন সমান না, হয়তো দুই একজন এরকম হতে পারে। আপনারা আমাদেরকে মেসেজ দেন, আমরা এটা ব্যবস্থা নেব। যদি সেই ধরনের অপরাধ করে পোস্টিং হবে বা বিভাগীয় ব্যবস্থা, স্যার তো বলেছিলেন বিভাগীয় ব্যবস্থা হবে, কিন্তু এক দুজনের জন্য আমাদের ঢালাও ভাবে আপনারা আমাদের প্রতি রুষ্ট হয়ে না, এটা আমার অনুরোধ।
আমাদের কাজ করার সুযোগ দেন। আমার আজকে নিয়ে দশ দিন হলো, স্যারও নতুন, আমরা সবাই নতুন সেট আপ। আমরা অবশ্যই পজিটিভ মানসিকতা নিয়ে এখানে আসছি, ভালো কিছু করবো ইনশাল্লাহ, ভালো কিছু হবে। আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের হাতটা শক্ত করেন। সবাই ভালো থাকবেন। আগামীতে প্রোগ্রাম হবে। এই যে কথাগুলো বললাম, অবশ্যই এই যেগুলো আপনারা বলেছেন এগুলোর বাস্তব প্রতিফলন যেন হয়, আপনারা এসে যেন বলেন হ্যাঁ স্যার আপনার হয়েছে। বিগত মিটিং করেছি, বলেছিল দুইটা নাকি এখানে আগে টহল টিম ছিল, এখন নাই। ওসি সাহেব এটা বলার পরে, আপনারা এখানে বলার পরে সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনার স্যারের সঙ্গে আলাপ করেছি, স্যার সঙ্গে সঙ্গে অনুমতি দিয়েছেন, দুইটা গাড়ি কিন্তু এখন আসতেছে। সমস্যা আসবে, সমাধান আমরা করবো যতটা পারা যায়। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।